বন্ধুবর দিব্যেন্দু মাইতির পৃষ্ঠপোষকতায় শামসুর রহমানের এই কবিতাটি আমি পড়ছি। শামসুর রহমান প্রেমের স্বর্গে মানুষের মন ভাসায়। তার কবিতা মানুষের হৃদয়ে প্রেমের বাতাস ছড়ায়, যা পাঠকের চিন্তাধারা জাগৃত করে। শামসুর রহমানের কবিতা প্রেমের রঙিন পান্থে মনোহারী এক অধ্যায় তৈরি করে, যা শ্রোতার মনে অবিস্মরণীয় ছাপ ফেলে। সেদিন তোমাকে সেদিন তোমাকে যখন প্রথম দেখি অপরাহ্নে পুরনো বাড়িতে, তোমার পরনে ছিল প্রিন্টের কামিজ সেলোয়ার। ক্রমশ সন্ধ্যার ঠোঁট শহরকে ছুল, এক ফাঁকে দুলিয়ে ডাগর বেনি পড়লে তুমি নিজের কবিতা। তোমার শরীরে কৈশোরের কুমারীর ঘ্রাণ খেলা করছিল, ঠোঁট থেকে ঝরে গেল অজস্র রঙিন প্রজাপতি। ভালো লেগেছিল অনাবিল আচরণ, কবিতার কিছু ছেলে মানুষই, হাতে নড়া কথা। আবার যখন দেখি আর এক বিকেলে গায়ে শাড়ি, বিবাহের আভা ছিল তোমার সত্তায়, বুক ভরা দুধের ঝাঁঝালো গন্ধ, চোখে কিছু বিষাদের দাগ। বিষাদের আলাদা সৌন্দর্য আছে, তন্ময়তা আনে। হাতে ভানুসিংহ ঠাকুরের ক্যাসেট, হৃদয় ধুধু। সেদিন তোমাকে মেয়ে বড় বেশি ভালোবাসলাম। আবার যখন দেখি আর এক বিকেলে গায়ে শাড়ি, বিবাহের আভা ছিল তোমার সত্তায়, বুক ভরা দুধের ঝাঁঝালো গন্ধ, চোখে কিছু বিষাদের দাগ। বিষাদের আলাদা সৌন্দর্য আছে, তন্ময়তা আনে। হাতে ভানুসিংহ ঠাকুরের ক্যাসেট, হৃদয় ধুধু। সেদিন তোমাকে মেয়ে বড় বেশি ভালোবাসলাম।